Miss chocolate আপা যখন কট খায় ডাবল টাইমিং করে ধরা খাবার পর।
আর আমার কোনো দুইটা বয়ফ্রেন্ড ছিল না গাইস। আর আরেকটা সত্যি কথাও বলে দিই, রায়হানের সাথে আমার রিসেন্ট কোনো সম্পর্ক নাই, রিসেন্ট কোনো রিলেশন নাই। হ্যাঁ, একটা টাইমে ছিল, একটা টাইমে আমি রায়হানের সাথে রিলেশনে গেছিলাম। এন্ড then হলো ওর মধ্যেই ও হলো ওই আলপনা ফারিয়া দেন এই টাইপের কথা সাথে ভিডিও বানাইছিল, নষ্টামি করছিল ব্রেকআপ হওয়ার পরে। ওর পরে ও আবার অনেক কান্দাকাটি কইরা টইরা আবার আমার সাথে রিলেশনে ব্যাক করছে। দেন তারপর পরে ওর পরে আমাকে কিছুদিন আগে পর্যন্ত চিট করছে। ওর পর আমি মাইনা নিতে না পাইরা আমি বলছি ওকে ফাইন, তাহলে ব্রেকআপ, আর কোনো সম্পর্ক নাই। ওর পরে গিয়ে আমি মর্মর সাথে রিলেশনে গেছি। এন্ড এটাই সত্যি কথা।